ঘরেতে বানানো দানাদার মিষ্টিটি দোকানের থেকে কোনো অংশে কম নয়। কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন। চলুন এবার আমরা রান্নাঘরে চলে যাই।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুধুমাত্র গাই দুধ দিয়ে পুরো দোকানের মতো দানাদার মিষ্টি বানাবো, খুবই সুন্দর নরম সফট। এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। উনুন জ্বালিয়ে উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, দুধটা দিয়ে দেব। দুধটা ভালো করে জাল করে নেব। আর আমি এখানে 1 লিটার গাই দুধ নিয়েছি। দুধটা যখনই জাল করে নেবেন এইভাবে একটু ঘন ঘন নাড়বেন, সরটা একদমই পড়তে দেওয়া যাবে না। সর পড়লে কি হয়, দুধের মধ্যে ছানার পরিমাণটা একটু কমে যায়। দুধটা 6 থেকে 7 মিনিট ভালো করে জাল করে নিয়েছি। ছানা কাটার জন্য এখানে আমি ভিনিগার 1 চিপি দিয়ে দেব। আপনারা পাতিলেবু দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। এই দেখুন বন্ধুরা, ভিনিগার দেওয়ার সঙ্গে সঙ্গে হালকা হালকা ছানা কাটা শুরু করে দিয়েছে। ছানা খুব সুন্দরভাবে কেটে গেছে। এবারে নামিয়ে নেব।
আমি একটা ছাঁকুনি নিয়েছি,
ছাঁকুনির মধ্যেই দিয়ে দেব। ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়েছিলাম, তাই ছানার মধ্যে টক ভাব আছে। নর্মাল জল দিয়ে টক ভাবটা ভালো করে পরিষ্কার করে নেব। ভালো করে এইভাবে চাপ দিয়ে ছানার মধ্যে যে এক্সট্রা জল আছে ভালো করে ঝরিয়ে নেব। এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে এই ছানাটা ঢেলে নেব। হালকা গরম অবস্থায় ভালো করে মাখিয়ে নিতে হবে ঠিক হাতের এই তালু দিয়ে। প্রথমে একটা পাত্র নিয়েছিলাম, একটু ছোট হয়েছে তাই এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই ভালো করে করতে হবে। এটা আপনারা যত ভালো করে করবেন দানাদারটা খেতে ভালো লাগবে, ভিতরে স্পঞ্জ হবে, ভিতরে স্পঞ্জ আর উপরে শক্ত ভাব হবে। 10 মিনিট বাদে বন্ধুরা ফিরে এলাম। এই দেখুন কত সুন্দর ছানাটা মেখেছি, এই রকমই কিন্তু মাখতে হবে। আর এই দেখুন আঠালো ভাব একটা এসছে। আপনারা এই কাজটা যত ভালোভাবে করবেন মিষ্টি অপূর্ব খেতে লাগবে। আর একটা কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যখনই আপনারা ছানাটা কাটাবেন, ছানাটা যখনই কাটানো হয়ে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু উনুন থেকে নামিয়ে দেবেন। আর উনুনের আঁচটা একদমই লো করে দেবেন। যদি উনানের মধ্যে বসিয়ে রাখেন ছানা যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু এই পাকটা আসবে না, ছানা একদমই নরম পাকেই নামাতে হবে। এবারে কি করছি দেখতে থাকুন। উনান ধরিয়ে আরও একটি কড়া বসিয়ে দেব।
এখানে আমি 200 গ্রাম চিনি নিয়েছি, দিয়ে দেব। আর এইরকমই বাটির 1.5 বাটি জল দিয়ে দেব। চিনিটা গুলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আজ আমার রান্নাঘরে আমার সঙ্গে আর কি যে দিদি থাকে, সে দিদির শরীরটা একটু খারাপ মতো আসেনি। আর সবসময় দুজনে থেকে থেকে এমন একটা অভ্যাস হয়ে গেছে যেন মনে হয় কি একটা মিস করছি, এইরকমই যেন মনে হচ্ছে। চিনি ভালোভাবে গুলে গেছে। এখানে দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। খুবই সুন্দর ফ্লেভার আসে। চিনির শিরাটা আমি 2 থেকে 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। সেই সময়ে দানাদারের শেপগুলো বানিয়ে নেব। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেব। এখান থেকে এবার কিছুটা নিয়ে নেব। এইরকমই শেপে বানিয়ে নিয়েছি। চিনির শিরার মধ্যে দিয়ে দেব। একটা করে বানাবো আর চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। সব মিষ্টির শেপগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। উনুনের আঁচ এই সময় একদমই লো করে 5 থেকে 6 মিনিট ভালো করে মিষ্টিগুলো সিদ্ধ করে নেব। এখানে কটা হয়েছে আমার মানে গোনা হলো না, দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 পিস হয়েছে। তার মধ্যে 2 পিস আমি একটু বড় বড় শেপ করেছি, তারপর সব একই সাইজ। আর শেপটা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি আর মিষ্টিগুলো কত বড় বড় হয়েছে দেখুন। মিষ্টির রসের মধ্যে একটা চিট আসবে, তবে বোঝা যাবে যে মিষ্টিগুলো পারফেক্ট হয়ে গেছে। আমি একবার দেখাবো। এইভাবে একটু ফুঁক দিয়ে ঠান্ডা করে নিয়ে বুঝতে পারবেন। এই দেখুন, এইরকমই চিট এলেই তারপর নামিয়ে নেব। কড়াটা নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এগুলো জাল দেওয়ার ফলে গায়ে দেখবেন একটা ঘিয়ে কালার আসবে। আর কতগুলো মিষ্টিগুলোর মধ্যে দেখুন এই জালি জালি ভাব এসছে, তখনই জানবেন মিষ্টিগুলো একদম হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে তুলে নেব। মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা করে নিতে হবে, না হলে যখনই আমি চিনির কোট করব তখনই চিনিগুলো গলে যাবে। পাত্রের মধ্যে চিনি দিয়ে দেব। এগুলো হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার চিনির মধ্যে দিয়ে পোট করে নেব। এইভাবে চিনি দিয়ে এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে নিলে খুব সুন্দরভাবেই পোট হয়ে যাবে।
এই দেখুন, এখানে আমার একটা দানাদার মিষ্টি তৈরি হয়ে গেছে। এইভাবে একে একে সব মিষ্টিগুলো চিনির মধ্যে দিয়ে পোট করে নেব।
মিষ্টিগুলো চিনির মধ্যে পোট করার পর দানাদারগুলো কত সুন্দর লাগছে দেখুন। আর যেহেতু আমি রান্নাঘরে একাই, তাই একাই খেয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, একদম পুরো কিন্তু দোকানের দানাদারের মতোই হয়েছে। এই
কি বলবো বন্ধুরা, এই দানাদার মিষ্টিতে এত সুন্দর খেতে লেগেছে, আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন, অসাধারণ খেতে লাগবে। এই ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।